গাজা জুড়ে হামলা আরও বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। পারমাণবিক অস্ত্র অর্জন করলে চরম মূল্য দিতে হবে ইরানকে, বললেন ট্রাম্প। তেইশ দিনে দুশো চব্বিশ বার গাজার আবাসিক এলাকায় ইসরায়েলে হামলা। ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়াকে দিয়ে যুদ্ধবিরতির পক্ষে ট্রাম্পের দূত। ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরো সহায়তার প্রতিশ্রুতি ইউরোপের। এবং তিন বছরের নাগরিকত্ব পাওয়ার বিধান বাতিল করছে জার্মানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা জুড়ে হামলা আরও বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক ঘোষণায় বলেছেন, সেনাবাহিনী গাজার বেশিরভাগ এলাকা জুড়ে হামলা জোরে সোরে আরও বাড়াবে। মন্ত্রী জানান, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ গাজার দক্ষিণাঞ্চলের নিরাপত্তা অঞ্চল পুরোপুরি দখল করে রাফা থেকে খান ইউনিসকে বিচ্ছিন্ন করেছে। খান ইউনিস এবং এর আশেপাশের এলাকাগুলোতে মানুষজনকে সরে যাওয়ার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। গাজা থেকে হামাসের প্রজেক্টাইল ছোড়ার জবাবে ইসরায়েলি বাহিনী হামলার প্রস্তুতি নিচ্ছে। গাজার জানুয়ারিতে হওয়া দুই মাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর আঠারোই মার্চ থেকে ইসরায়েল আবার গাজায় ফিলিস্তিনি মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে হামলা শুরু করে। তখন থেকে ইসরায়েলি বাহিনী গাজার বিশাল অঞ্চল দখল করেছে। এতে শত সহস্র ফিলিস্তিনি নতুন করে বাস্তুচ্যুত হয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ড গাজার সীমান্ত বরাবর চলে যাওয়া বিস্তীর্ণ অঞ্চল এরই মধ্যে দখল করেছে ইসরায়েল, যে অঞ্চলকে তারা হামলা ঠেকাতে বাফার জোন হিসেবে চিহ্নিত করেছিল। ইসরায়েলের কর্মকর্তারা বলেছেন, চলমান হামলার উদ্দেশ্য হচ্ছে হামাসের উপর চাপ তৈরি করা, যাতে গাজায় তাদের হাতে থাকা উনষাট জন জিম্মিকে তারা মুক্তি দেয়। এই জিম্মিদের চব্বিশ জন বেঁচে আছে বলে ধারণা করা হয়। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী কাটজ শনিবার জানান, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ রাফা খান ইউনিসের মধ্যকার মোরাগ এক্সিস পুরো দখলে নিয়েছে। এতে করে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলে মোরাগ অংশ এবং ফিলাডেলফিয়া এক্সিসের মধ্যকার গোটা এলাকায় দখলে চলে এসেছে। ওদিকে রাফা গাজার প্রায় এক পঞ্চমাংশ এলাকা। মোরাগ করিডোর দখলের ফলে খান ইউনিস থেকে রাফা বিচ্ছিন্ন হওয়া শহরটির এই বিশাল এলাকা এখন ইসরায়েলের কবজায়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, আইডিএফ খুব শিগগিরই গাজা জুড়ে অন্যান্য স্থানগুলোতে হামলা সবলে আরও বাড়াবে, আর ওইসব এলাকার লোকজনকে লড়াই ক্ষেত্র খালি করে দিয়ে অন্য জায়গায় সরে যেতে হবে। তিনি বলেন, হামাসকে হটিয়ে দেওয়া এবং জিম্মিদেরকে মুক্ত করে যুদ্ধ শেষ করা এটাই শেষ মুহূর্ত। কাটজ এও বলেন, উত্তর গাজার বিভিন্ন এলাকা গাজার মধ্যাঞ্চল দিয়ে চলে যাওয়া বেইত হানুন শহর এবং নেতজারিম করিডোরও খালি করা হচ্ছে, যাতে সেখানে নিরাপত্তা এলাকা বাড়াতে পারে ইসরায়েল। পারমাণবিক অস্ত্র অর্জন করলে চরম মূল্য দিতে হবে ইরানকে, বললেন ট্রাম্প। পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন প্রেসিডেন্টের press secretary Karoline Leavitt. Leavitt বলেছেন, ইরানের জন্য সম্ভাব্য সব বিকল্প খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ট্রাম্প। তাদের সামনে দুটি পথ খোলা রয়েছে, হয় তারা প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি মেনে নেবে, নইলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। এই বিষয়ে প্রেসিডেন্ট অত্যন্ত দৃঢ় অবস্থানে আছেন। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে শনিবার ওমানে বৈঠক আয়োজন হতে যাচ্ছে। তার আগে ট্রাম্পের পক্ষে এসব সতর্কবার্তা জানালেন লিয়াভিট। তিনি আরও বলেন, ট্রাম্পের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনে বাধা দেওয়া। তিনি অবশ্যই কূটনৈতিক সমাধানে বিশ্বাস করেন, তবে সে প্রচেষ্টা ব্যর্থ হলে প্রয়োজনে বিকল্প পন্থা গ্রহণে পিছপা হবেন না ট্রাম্প। মার্কিন প্রতিনিধি দল তেহরানকে সে বার্তাই দেবে। ওমানের বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবেন বিশেষ মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তেহরানের পক্ষে আলোচনায় অংশ নেবেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি। পুরো বৈঠকে মধ্যস্থতাকারী হিসেবে উপস্থিত থাকবেন ওমানি পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। এর আগে ফেব্রুয়ারিতে ইরানের উপর সর্বোচ্চ চাপ নীতিতে ফেরত যান ট্রাম্প, যার লক্ষ্য তেহরানের তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনা এবং পারমাণবিক কর্মসূচি বন্ধ করা। চলতি সপ্তাহের শুরুর দিকে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, আলোচনায় সমাধান না হলে ইরানকে তার ফল ভোগ করতে হবে। অপর এক খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র অবস্থানরত আফগান ও ক্যামেরুনিয়ানদের সুরক্ষা সুবিধা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি এক মুখপাত্র শুক্রবার এই কথা বলেছেন। অভিবাসীদের বিরুদ্ধে চলমান কঠোর মার্কিন নীতিমালার আওতায় এই পদক্ষেপ নেওয়া হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এই সিদ্ধান্তের ফলে সাময়িক সুরক্ষা সুবিধা বাতিল করা হবে আর সাত হাজার নয়শো ক্যামেরুনিয়ান অভিবাসীর মর্যাদা বাতিল হবে জুন মাসে। যুক্তরাষ্ট্র অবৈধভাবে বসবাসরত অভিবাসীদের রেকর্ড সংখ্যায় বিতাড়িত করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই কথা রাখতে তিনি দ্রুত পদক্ষেপ নিয়ে অভিবাসীদের সামরিক আইনি সুরক্ষার সুযোগ সংকুচিত করেছেন। ফলে বিতাড়নের ঝুঁকিতে পড়া মানুষের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অবৈধ অভিবাসীদের নিয়ে অভিযোগে শেষ নেই ট্রাম্পের। আর এখানেও সুযোগ পেলে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে এক হাত দেখে নিতে ছাড়েন না। ট্রাম্পের অভিযোগ, বাইডেন আমলে অবৈধ অভিবাসী গ্রহণের মাত্রা আইনি সীমা অতিক্রম করেছিল। তেইশ দিনে দুইশো চব্বিশ বার গাজার আবাসিক এলাকায় ইসরায়েলে হামলা। গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুগুলোয় প্রতিনিয়তই বাড়ছে ইসরায়েলি হামলা। সম্প্রতি ইসরায়েলের ছত্রিশটি হামলা বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ হামলায় নারী ও শিশুদের টার্গেট করা হয়েছে। এছাড়াও আঠারোই মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত আবাসিক ভবন ও শরণার্থী তাঁবুতে ইসরায়েলি হামলার প্রায় দুশো চব্বিশটি ঘটনা ঘটেছে। শুক্রবার জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসানি এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গাজা জুড়ে সামরিক হামলায় কেউ কোথাও নিরাপদ নয়। গাজার নিপীড়িত মানুষের কথা উল্লেখ করে শামদাসানি আরও বলেন, যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে লোকজনকে নিরন্তর জোরপূর্বক স্থানান্তর করা হচ্ছে। তিনি বলেন, সামগ্রিকভাবে আমাদের অফিসের নথিভুক্ত তথ্য অনুসারে মৃত্যুর একটি বড় শতাংশ শিশু ও নারী। সে সময় এ কর্মকর্তা দেইর আল বালাতে আবু ইসাব পরিবারের কথা উল্লেখ করেন। তার তথ্যানুযায়ী একটি আবাসিক ভবনে ছয় এপ্রিল একটি মেয়ে, চার নারী ও একটি চার বছর বয়সী ছেলে নিহত হয়েছে বলে জানা গেছে। উচ্ছেদের বিষয়ে তিনি আরও বলেন, ইসরায়েলের সামরিক আদেশে বেসামরিক নাগরিকরা খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় আশ্রয় নেয়, কিন্তু সে এলাকার তাঁবুতেও হামলা অব্যাহত ছিল। আঠারোই মার্চ থেকে এ ধরনের অন্তত তেইশটি ঘটনা রেকর্ড করা হয়েছে। এরপর শামদাসানি ইসরায়েলি সেনাবাহিনীর একত্রিশে মার্চের একটি আদেশের কথা উল্লেখ করেছেন। সেখানে গাজার প্রাণকেন্দ্র রাফাতে বড় আকারে স্থল অভিযান শুরু হয়। ইসরায়েলের বাস্তুচ্যুতির বিষয়টিকে নিন্দা জানিয়ে শামদাসানি আরও বলেন, অধিকৃত অঞ্চলের মধ্যে বেসামরিক জনসংখ্যাকে স্থায়ীভাবে বাস্তুচ্যুত করা ও জোরপূর্বক স্থানান্তরের সমান। এই বিষয়টি চতুর্থ জেনেভা কনভেনশনে একটি গুরুতর লঙ্ঘন এবং এটি মানবতার বিরুদ্ধে অপরাধ।
ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়াকে দিয়ে যুদ্ধবিরতির পক্ষে ট্রাম্পের দূত। গত সপ্তাহে ওয়াশিংটনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাঠানো এক আলোচনাকারীর সঙ্গে খাবার খাওয়ার আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেন স্টিভ উইটকফ। মস্কোর সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় নেতৃত্ব দানকারী বিশেষ মার্কিন দূত তিনি ট্রাম্পের সঙ্গে বৈঠকে উইটকফ একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। উইটকফ মনে করেন, ইউক্রেনের পূর্ব দিকের চারটি অঞ্চলকে নিজেদের মালিকানায় আনতে রাশিয়া যে কৌশল নিয়েছে তাকে সমর্থন দেওয়াটাই ইউক্রেনের যুদ্ধবিরতি কার্যকর করার একটি দ্রুততম উপায়। দুই মার্কিন কর্মকর্তা এবং ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরও পাঁচ ব্যক্তি রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের ওই চার অঞ্চলকে রাশিয়া অবৈধভাবে নিজেদের সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করেছিল। এর আগে উইটকফ একই ধরনের মনোভাব জানিয়েছিলেন। এমনকি গত মাসে গণমাধ্যমে ব্যক্তিত্ব টাকার কার্লসনকে দেওয়া একটি পডকাস্ট সাক্ষাৎকারে প্রকাশ্যে তিনি এমন অভিমত জানিয়েছিলেন। তবে ইউক্রেন বারবারই এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় কেউ কেউ একে মূলত রাশিয়ার দাবি বলে উল্লেখ করেছেন। ইউক্রেনে নিযুক্ত মার্কিন দূত জেনারেল কিথ কেলগ ট্রাম্পের সঙ্গে বৈঠকে উইটকফের বিরুদ্ধে পাল্টা যুক্তি দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেন বিবাদপূর্ণ ভূমি সংক্রান্ত কিছু শর্ত নিয়ে আলোচনা করতে ইচ্ছুক হলেও রাশিয়ার কাছে একতরফাভাবে অঞ্চলগুলো সম্পূর্ণ মালিকানা হস্তান্তরে কখনোই রাজি হবে না। সংশ্লিষ্ট দুটি সূত্র কথা জানিয়েছে। বৈঠকে মার্কিন কৌশল বদলানোর বিষয়ে ট্রাম্প কোনো সিদ্ধান্ত জানাননি। তার সিদ্ধান্ত ছাড়াই বৈঠকটি শেষ হয়। গতকাল শুক্রবার পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়ায় সফর করেন উইটকফ। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে অচল অবস্থা কিভাবে ভাঙা যাবে তা নিয়ে উইটকফের সঙ্গে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের মতবিরোধ ক্রমাগত বাড়ছে। এর মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন কেলগ। তিনি চান ইউক্রেনকে আরও বেশি সরাসরি সমর্থন দেওয়া হোক। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তা ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ থাকা চার পশ্চিমা কূটনীতিক সূত্রে এমন কথা জানা গেছে। এই ব্যাপারে উইটকফের কার্যালয়, জাতীয় নিরাপত্তা পরিষদ, পররাষ্ট্র দপ্তর, ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়, ওয়াশিংটনের রাশিয়ার দূতাবাসের বক্তব্য জানতে চেয়েছিল রয়টার্স, তবে সাড়া পাওয়া যায়নি। সাধারণ নিরাপত্তা বিধি ভেঙে রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভকে নিজের ব্যক্তিগত বাসভবনে নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছিলেন উইটকফ। এরপর হোয়াইট হাউসে বৈঠক হওয়ার কথা ছিল। তবে সংশ্লিষ্ট দুই ব্যক্তি বলেছেন, হোয়াইট হাউস ও পররাষ্ট্র দপ্তর থেকে এ ব্যাপারে উইটকফকে সতর্ক করা হয়। সাধারণত মার্কিন কর্মকর্তারা রাশিয়া থেকে আসা কর্মকর্তাদের নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানানোর বিষয়টি এড়িয়ে চলেন। শেষ পর্যন্ত উইটকফের বাড়িতে আর নৈশভোজ হয়নি, বরং হোয়াইট হাউসে এর আয়োজন করা হয়। ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরো সহায়তার প্রতিশ্রুতি ইউরোপের। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলার তহবিল পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় দেশগুলো। শুক্রবার রাতে ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের সম্মেলনে ঘোষণা করা হয়েছে, রুশ হামলা ঠেকাতে ইউক্রেনকে দুই হাজার একশো কোটি ইউরোর অস্ত্র ও সামরিক সরঞ্জাম দেওয়া হবে। ইউক্রেন মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবকে সমর্থন করেছে, কিন্তু রাশিয়া কার্যকরভাবে সুদূরপ্রসারী শর্ত আরোপ করে তা আটকে দিয়েছে। ইউরোপীয় সরকারগুলো যুদ্ধবন্ধে পুতিনের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, রাশিয়াকে যুদ্ধ শেষ করার পথে এগিয়ে যেতে হবে। এই যুদ্ধ ভয়ঙ্কর এবং অর্থহীন। ক্রেমলিন জানিয়েছে, ট্রাম্পের দূত স্টিভ উইটকফ সেন্ট পিটার্সবার্গে পুতিনের সঙ্গে দেখা করেছেন। রুশ মিডিয়ায় প্রকাশিত ফুটেজে সেই ছবি দেখা গেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, উইটকফ রাশিয়া সফরের সময় পুতিন এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধ শেষ করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছিলেন। এটি যুদ্ধবিরতি এবং চূড়ান্ত শান্তি চুক্তির দিকে আলোচনা প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবার আরেকটি পদক্ষেপ।